আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য বন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে মানুষের পাশে থাকে

সাধারণ মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো সবাইকে নিয়ে যেন অনেক বাইক সামনে সাতটায় কলকাতায় যাবেন সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে পরিকল্পনা রয়েছে কোনো কিছু না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে নেতা তো নয় সাধারণ উপায় যাক ঈশ্বর রাখেন এমন কিছু অন্যায় করেছিলেন এলাকা ঈশ্বরের কাছে তার পাপ সবাই মিলে একসঙ্গে তো বেদাবোধ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই তথ্য প্রমাণ নেই দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি এখন আমি কিছু বলছি সবাই মিলে চলবো তার অনেকে কথা হয়েছে কি বার্তা দিয়েছেন